আমি চোদন শাস্ত্রী, আমি মানুষের তিল দেখে ভবিষ্যৎ বলে দিতে পারি।
বাবা, এই যে আমার হাতে তিল।
বর্ষ, তোমার হাতে অনেক টাকা পয়সা আসবে।
বাবা, আমার পায়ে তিল।
বর্ষ, তুমি দেশ বিদেশে ভ্রমণ করবে। সাধু বাবা, আমার টুনটুনির মাথায় তিল আছে, আমি জীবনে কি করব? বর্ষ, তুমি কোনো সাংঘাতিক মানুষ না, তুমি একদিন অনেক বড় খেলোয়াড় হবে। তোমাকে দেশ বিদেশের মানুষ চিনবে, মানুষ তোমাকে দেখার জন্য ক্রমে সার্চ করবে। আচ্ছা বাবা, কি খেলোয়াড় হব আমি? তুমি মিয়া খালিফা, ড্যানি ডিয়ান, সানি লিওন এদের সাথে খাটে বসে লুডো খেলবে। জয় চোদন সাধুর জয়, জয় চোদন সাধুর জয়।